সকালবেলায় ঘুম থেকে উঠে যথাসময় চলে গেলাম রামুজি ফিল্ম সিটির সামনে। তো যাবার পরেই প্রথমে টিকিট তো আমার আগেই কাটা ছিল, এরপর আমি এন্ট্রি গেটের সামনে একটু ভিডিও নিচ্ছিলাম, দেখাচ্ছিলাম এখানের পরিবেশটা কেমন হয়। তো আমার ছিল প্রিমিয়াম লঞ্চ, তো আমি প্রিমিয়াম গেট থেকে ঢুকে গেলাম। ঢোকার পর যেটা হয় সেটা হচ্ছে ওরা আমাকে কাউন্টার থেকে তিন ধরনের তিনটা টিকিট দেয়। একটা আমার কাঁধে লাগাতে হয়, যে ওটাতে স্ক্যান টেস্ক্যান করে খাবার দাবার দেয়, এই জন্য আমি প্রথমে যদি বুঝতে পারিনি, পরে এগুলো এক একটা সম্পর্কে আমি আইডিয়া নেই। আর একটা দেয় হচ্ছে এন্ট্রি, আর একটা পেপারের মতো দেয়, ওটা মোটামুটি গাইডেন্স ছিল। এবং সকালের সাথে সাথে আমাকে কিন্তু একটা টিফিনে নাস্তা দেয়। তো টিফিনের ভিতরে যে জিনিসগুলো ছিল সেগুলো আসলে অনেক সুন্দর, মিষ্টি জাতীয় জিনিসগুলো। তো এখানে কয়েকটা শেপ ছিল আর কি। তো আমার নাম ধরে ডাকলে আমি বাসে উঠে যাই। উঠে যাওয়ার পরে মাত্র চার পাঁচজন ছিলাম প্রথমে, তো বাসটা ছেড়ে দেয় আমাদের নেক্সট যে গন্তব্য আছে সেখানে নেওয়ার জন্য। মূল যে পয়েন্টে সেখানে যাওয়ার আগে খানিকটা রাস্তা বাসে চড়তে হয়। তো যাওয়ার সময় আমি রাস্তার পরিবেশ দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম যে কি করছে ওরা শুধু ফিল্মের জন্য। এখানেই কিন্তু সব ধরনের মুভির শুটিং হয়েছে। তো রাস্তাগুলো এত সুন্দর ছিল, আঁকা বাঁকা পাহাড়ের উপর থেকে, অসাধারণ।
এখন বাস থেকে আমরা আমাদের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে বের হচ্ছি। তো আমাদের সাথে আছে একজন ট্যুর গাইড আছে, তিনি আমাদের প্রিমিয়াম কাস্টমারদেরকে মোটামুটি দিক নির্দেশনা দিয়ে নিয়ে যাবেন সব জায়গাতে। প্রথম বাস প্রথম বাসটা চেঞ্জ করে আরেকটা বাসে উঠেছি।
আমাদের ট্যুর গাইড আমাদের সবার উপস্থিতি নিশ্চিত করছিলেন এবং সবাইকে নাম ধরে ডাকছিলেন এবং সাড়া পাওয়ার জন্য।
Srikanth Reddy, Srikanth Reddy.
এরপরে আমাদের বাস আমাদের সব কিছু দেখানোর জন্য অলরেডি ছেড়ে দেয় এবং এক এক করে আমাদের shooting স্পটগুলো দেখাচ্ছিল আর উনি ওখানে বসে বসে বর্ণনা করছিলেন।
Suswagatam movie also shot here. Insan Jamal movie also is Dabangg three movie. Fighting scene was shot here. Sham scene I movie also shot here. On your left hand side, three flexible houses, same like a Yellow building we can use.
তো উনি যেসব মুভির নাম বলছে সেসব Movie আমরা দেখে যেসব জিনিস চিন্তা করছি, আসলে মানে কি বলবো যে ওরা এইসব জায়গায় বসে এইসব জিনিস করছে, আমাদের সামনে উপস্থাপন করছে, যেটা ভাবার বাইরে।
This is four division. Front side, hero, backside villain, and left right comedian and villain. It was the first movie Back side, this is the police station, Gabbar Singh movie.
এখানে একটা মুভির রানিং শুটিং হচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন Shooting set সাজানো ছিল, যে কারণে আমাদের এখানে নামতে দেওয়া হয়নি।
Gabbar Singh movie, Pawan Kalyan police station. You can see in, inside this is a market and I'm showing you Telugu movie, Salar movie, Nene Raju Nene Chennai Express movie, Singham Return movie.
R মোটামুটি এগুলো বাইরে থেকে অনেক আড়ালেই রাখা হয় এবং মুভির নাম আমরা জানতে পারিনি। ভিতরে কিন্তু শুটিং চলছিল, আমরা দেখতেছিলাম। তো দেখেন ওই মোটামুটি দেখা যাচ্ছে ক্যামেরা থেকে যতটুকু, এ যারা আছে বসা সব শুটিংয়ের লোক।
On your left hand side, white color building, Dilwale movie.
সাউথ ইন্ডিয়ান মুভিগুলোর যেরকম হয় আর কি। তো এইভাবে একের পর এক যে কোনখানে কোন গান হয়েছে, কোন শ্যুট হয়েছে, কি ধরনের কি হয়, সব কিছু আমাদের দেখাইছে। হ্যাঁ, তো এখানে আসলে আমি সব কিছু মনে রাখতে পারিনি ওনার মতো করে। তো আমি এক কিছু কিছু জিনিস আমার মনে আছে, যেমন এটা হচ্ছে একটা এয়ারপোর্ট, এটা জাস্ট ওদের যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করে। তারপরে এই সামনে এটা হচ্ছে লন্ডন সিটি, মানে ইউরোপের একটা ভাইব ওরা করে রাখছে এখানে।
ফাইনালি বাস থেকে নামলাম। তারপরে যেটা হচ্ছে, এটা হচ্ছে পুরো
তো এই সিটিটাও আমরা ঘুরবো, সাথে এরপরে একটা আশ্চর্য একটা এক্সপেরিয়েন্স আছে,
লন্ডন সিটি, জাস্ট দেখানোর চেষ্টা করছি।
ওইটা শেয়ার করব। তো এই ভিডিওটা বেশি লম্বা করা যাচ্ছে না, যেহেতু আমি মোটামুটি কয়েকটা পর্ব আকারে ভিডিওগুলো দিব, কেননা এইটা যদি একসাথে করতে যাই কয়েক ঘন্টা হয়ে যাবে। তাই আমি শর্ট শর্ট করে দিব যাতে সবারই দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। যদি এখন হায়দ্রাবাদ আসেন অবশ্যই একটা গাইডেন্স হিসেবে কাজ করবে, প্লাস যারা আসতে পারেন নাই এখন তারা দেখলেও মানে কিছুটা হইলেও ভালো লাগবে।
করে রাখছে, জাস্ট একবার দেখুন। তো this is live performance technology.
মোটামুটি আমি সেইভাবেই চেষ্টা করছি সবগুলো সাজানোর, যে কারণে আমি প্রতিদিন একটা একটা ভিডিও ছাড়বো এবং আপনাদের নতুন নতুন কিছু দেখাবো।
Okay, এখানে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি।
এরপরে আমি যেখানে ঢুকবো সেখানে মারাত্মক ধরনের একটা এক্সপিরিয়েন্স আছে।